ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত দুর্গাপুর। রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হলো সিপিআইএম নেতার মেয়ের টেলারের দোকান। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুয়া বাগান এলাকায়। অভিযোগ, রাতের অন্ধকারে স্থানীয় সিপিআইএম নেতা মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের টেলারের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনায় 4টি সেলাই মেশিন সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করে ফিরোজা খাতুন বলেন,
আপনি বলুন, এবার আমি করবো তো কি করবো? আমার ক্ষতি করে কার কি লাভ হলো বলুন? আমি তো কাউকে তো গেলাম না ক্ষতি করতে, না কারো ঝামেলাতে আমি থাকি।
কি কি ছিল এই দোকানে?
লেডিসের পুরো টোটাল জিনিস আছে। কাস্টমার আজকেই তো 10,000 টাকা হ্যান্ড ওভার ছিল। আইকিউ সিটি লেডিস গুলোকে ব্লাউজ শাড়ি, ওদের এক একটা শাড়ি 4-4 হাজার, 5-5 হাজার টাকা। এবারে বলুন ওদেরকে আমি জবাবটা কি দেবো, ওদেরকে আমি কি বলবো বলুন আপনি আমাকে? ওরা তো আমাকে ছেড়ে দেবে না। এবারে আমি যে ভরপাইটা করবো তো কোথায় থেকে করবো? আমার তো নিজেই ক্ষমতা নেই দাঁড়াবার। এবারে তো আমি ওদেরকে দিব তো কোথায় থেকে দেবো অত জিনিস? আর একটা দুটো কাপড় ছিল না, দুনিয়া এই 1.5 মাস থেকে দুনিয়ার কাজ ঢুকেছিল বিয়ের বাড়ির।
আপনার দাদা পার্টি করবে বলে কি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে?
বাবা পার্টি করে, দাদা পার্টি করে, লেকিন আমি এগুলো তো থাকি না। আমার এগুলো তো কোনোদিন আমার কোনো মিছিল আপনি দেখবেন না, টিএমসি বলেন না, সিপিএম বলেন না, বিজেপি বলেন, কোনো পার্টিতে আমাকে দেখবেন না, না কোনো মিছিল আমাকে দেখবেন। দাদা করছে, দাদা জানে, বাবা করে বাবা, ঠিক আছে, বাবা থেকে কোনো যদি কারো অসুবিধা ছিল তো বাবাকে দু থাপড় মেরে যেত, আমার কেন ক্ষতি করলো? আমি তো কারো কিছু করতে যাইনি, তো আমার ক্ষতি কেন করলো কেউ?
আপনার পরিবার সিপিএম করে বলে কি তাহলে আপনার উপর আক্রমণ এরকম?
হ্যাঁ, এটাই হবে আর কি। আদার তো আমাদের কোনো কারো থেকে তো কোনো ঝামেলা নেই, লেকিন হ্যাঁ, যখন এদের এখানে 2 মাস আগে টিএমসি মধ্যে যখন ঝামেলা হয়েছিল, তখন এই পাড়া লেডিস গুলো অনেকজন আমাকে বলে গিয়েছিল যে এখানকার কালী মন্দিরে যে যত মানে কি লেডিস আছে কমিটি ওদের, ওরা আমাকে বলেছিল কি এই দোকানটা তখন ভেঙে দেবো, কেন কি ওদের বলছিল ওদের আপন লোক আছে, ওই জন্য দোকানটা ভেঙে দেবো। তো আরে আপন লোক থাকলে কি হবে, আমি তো কোনো জোর ঝামেলাতে নেই ভাই, তো আমাকে তোমরা কেন টানো এগুলোতে? আর কালকে গেছি, কালকে এরা জিতেছে, তারপরে দেখেন এরকম কাণ্ড ওরা করে দিয়েছে রাতারাতি। রাত 10টায় আমি ঘর গেছি, তখন সবকিছু ঠিক ছিল। রাত 2টো 1টার মাঝখানে এরা আগুন লাগিয়ে দিয়েছে। আর 2টোর সময় পুলিশ আমাদের দুয়ারে যেয়ে বলছে কি যে আপনাদের দোকানে আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে আমরা সবকিছু জানতে পারলাম।
কারা লাগিয়েছে ওইটা জিনিসটা তো আমি এখন বলতে পারবো না যে কারা এই জিনিসটা করেছে।
কেন এরকম ঘটনা ঘটালেন বা কেন?
যা হতে পারে, আমি এক পার্টির মেম্বার আছি, সিপিএম পার্টির মেম্বার আছি, এটাও ওর জন্য হতে পারে।
কতটা ভয়ে আছেন এই ঘটনার পর?
ভয় তো অল্প স্বল্প তো আছেই এখন, এই কালকে যা ঘটনাটা হয়েছে তার জন্য একটু তো ভয় আছে মনে হয়।
পার্টি নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, পার্টি নেত্রীকে সব জানিয়েছি। আমাদের বড় বড় কমরেড যারা আছে উপর মহলে, তাদেরকে সবাইকে জানিয়েছি আমি।
অপরদিকে মেয়ের দোকানে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় তৃণমূল কংগ্রেস আশ্রিত স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ এনে সিপিআইএম নেতা মোহাম্মদ আলী জানান,
তৃণমূলের লোকরা।
কেন?
এই যে আমি সিপিএম পার্টি করি, এই জন্যে এই কাজগুলো করেছে ওরা।
আপনার মেয়ের দোকান পুড়িয়ে দিয়েছে?
আমার মেয়ের দোকান পুড়িয়ে দিয়েছে।
কি নাম আপনার মেয়ে?
ফিরোজা খাতুন।
কতদিনের দোকান ছিল এটা?
দোকানটা মোটামুটি 5 বছরের উপরে হয়ে গেছে।
কারা করেছে বলে?
এই তো বললাম তো, কালকে ডিক্লিয়ার হয়েছে, পার্টি অবিড় খেলেছে, তারা এসে দোকানটাকে পুড়িয়ে দিয়েছে।
এর আগে কি কোনো হুমকি ছিল?
না, ও হুমকি ফুমকি আমাদের কাছে কিছু নেই। আমরা পার্টি করি, বুক খুলে পার্টি করি। যত সিপিএম পার্টি দেখেন, ঝান্ডাটা আমার, আমি চালাই। এই সবই জনে এই তৃণমূলের লোকরা এই কাজটা করেছে।
এর আগে কখনো কিছু বলেছিল তারা?
না না না, আমাদের সঙ্গে কিছুই এমনি হয় না।
তাহলে হঠাৎ করে কেন এরকম?
ও হয়েছে, ওটা হিংসাবাজি করে পুড়িয়ে দিয়েছে কি এখানে ওকে রাখলে চলবে না। তো আমার সঙ্গে তো পারলে না, তো লাস্টে আমার দোকানটাকে ক্ষতি করিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন কি দেখবো, পুলিশ প্রশাসন আমাদের হাতে তো নয়, রুলিং পার্টির সরকারের হাতে পুলিশ প্রশাসন। আমাদের তো কোনো কথাতে চলে না।
প্রশাসন এসেছে।
এই কেন্দ্র বাহিনী যেটা বলছেন না, এই কেন্দ্র বাহিনীটাও একদম বেকার হয়ে গেছে।
পুরো ঘটনা দুঃখজনক আখ্যা দিয়ে তৃণমূল কংগ্রেসের 1 নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ বলেন,
আমি এখন অবধি জানি না, আপনার কাছে জানলাম। তো এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে দুর্ভাগ্যজনক, কেননা এগুলো আমরা সমর্থন করি না। কালকে আপনি জানেন, অন্তত আমি আমাদের ব্লকের কথা বলতে পারি, কোথাও কোনো অশান্তির ঘটনা ঘটেনি এবং প্রত্যেক কর্মীকে সংযত থাকতে নির্দেশ দল থেকেই দেওয়া হয়েছে এবং প্রত্যেকে সংযত আচরণ করেছে, নিজেদের মধ্যে আনন্দ করেছে, যা করেছে সেটা আলাদা ব্যাপার। আর তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ আসছে আমি জানি না, হয়তো ব্যক্তিগতভাবে কেউ কেউ হয়তো ব্যক্তিগত আক্রোশে তৃণমূলের নাম নিয়ে এই দিনের সুযোগটা নিয়ে হয়তো তার ব্যক্তিগত আক্রোশ মিটেছে, এটাও হতে পারে। সবটাই তদন্ত সাপেক্ষ। তবে আমি বলবো যে প্রশাসন এটা তদন্ত করুক এবং দোষী যদি কেউ থাকে অবশ্যই শাস্তি হোক, সে যে দলই হোক।
ওই ঘটনায় এলাকায় টহল শুরু করেছে কেন্দ্রীয় বাহিনীর একটি দল। পুলিশ সূত্রে খবর, ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.